মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। আল্লাহ তাআলা তার শরীরের জিম্মাদার, আল্লাহ তাআলা তার ঈমানের জিম্মাদার, আল্লাহ তাআলা তার পেটের জিম্মাদার, আল্লাহ তাআলা তার পিঠের জিম্মাদার। এই জন্যই আলহামদুলিল্লাহ আমাদের দেশের ইমাম সাহেবদের ফজর নামাজ ছুটে না, আমাদের দেশের ইমাম সাহেবদের ফজর নামাজ ছুটে না, আমাদের দেশের মুয়াজ্জিন সাহেবদের ফজর নামাজ ছুটে না। এই জন্য বাংলাদেশের দুই দল মাত্র, মুয়াজ্জিন সাহেব আর ইমাম সাহেবরা, আর আমাদের নুরানি মক্তবের হুজুরেরা, আমাদের কওমি মাদ্রাসার উস্তাদরা। বাংলাদেশে শুধু এই মানুষগুলোরই শুধু কিস্তি নাই। কি নাই বলেন বলেন? কেন কিস্তি হবে? ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। মুরগি পালবেন আপনারা, খাবো আমরা। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আলহামদুলিল্লাহ ইমাম সাহেব আনদের সন্তান হইতে সিজার লাগে না। ওমা, কি কি লেগা? ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, সুবহানাল্লাহ কয় না। এজন্য আলহামদুলিল্লাহ ইমাম সাহেবদের মেয়ে বিয়ে দিতে যৌতুক দিতে হয় না। কি লেগা? ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। গরু পালেন আপনারা, দুধ খায় হুজুরে হুজরায় বসে বসে। কি মাছের গাছের কবিয়া, পেঁপে না, গাছের পেঁপে, গাছের কাঁঠাল। আমার আগে হুজুর এটা গাছের কলা, আমি সব কলা তো গাছেই ধরে, এটা আবার গাছের কলা। ফজর নামাজ পড়বো ইনশাআল্লাহ। এবার রাসূল বলেন, বাশশিরিল মাশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদে বিন-নূরিত তাম্মে। আল্লাহর নবী বলেন, যে দুই অন্ধকারে মসজিদে আসা যাওয়া করে, এশার নামাজে মসজিদে আসা যাওয়া করে, ফজরে মসজিদে আসা যাওয়া করে, আল্লাহ রাসূল বলেন তাকে পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দিতে পারো। কি? ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হাশরের ময়দানে ফজরওয়ালা এবং এশাওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হাশরের ময়দানে যখন উঠবে, তার ডানেও নূর, বামেও নূর, সামনেও নূর, পেছনেও নূর। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তার ডানে বামে সামনে পেছনে শুধুই নূর ছুটতে থাকবে। এবার ফজরের নামাজে পড়লো যে, পড়বো তো না, বুঝে শুনে বলেন, বুঝে শুনে। মাসুদ মিয়া কই, আরেক ওয়াজ থাক, আজকে এখানে 10টা পর্যন্ত।
ফজরের নামাজে পড়লো যে, তাহলে ফজরের নামাজে পড়লো না যে, আল্লাহর জিম্মায় ঢুকলো না সে। এই জন্য যত কামায় অভাব দূর হয় না, যত কামায় কি লিগা আল্লাহর জিম্মা নাই। বলেন আল্লাহর জিম্মায় কি বলেন? আল্লাহর জিম্মায়। আচ্ছা, সমুদ্রের সমস্ত জানোয়ারগুলো কার জিম্মা? আর আপনি যখন দু চারটা পাঙ্গাস মাছ পালেন, এটা কার জিম্মা ঢুকছে? দু চারটা পাঙ্গাস যখন আপনি ফেলেন, এটা আপনার জিম্মা। খাবার কিনতে কিনতে জান ফাটে যায়। কি দু চারটা মুরগি যখন আপনি পালেন, কার জিম্মা? আমার জিম্মা। এবার খাবার কিনতে কিনতে কি তো কি বলে এটাকে, সুন্দরবনের পাখিগুলো কার জিম্মা? এই জন্য আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর জিম্মা। সুবহানাল্লাহ বলেন না। এদেশের মাদ্রাসাওয়ালারা সব আল্লাহর জিম্মায়, এদেশের মসজিদওয়ালারা আল্লাহর জিম্মায়। কি আমরা কার জিম্মা? আমরা কার জিম্মায় বলেন? আপনারা কি ঢুকবেন আল্লাহর জিম্মা? কি করতে হবে? ফজর নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহর নবী যদি কারোর ব্যাপারে ফজর নামাজ, কারোর ইমানের ব্যাপারে যদি রাসূল সন্দেহ পোষণ করতেন, কারোর ইমানে যদি রাসূলের সন্দেহ লাগতো, কারোর নেফাকে যদি রাসূলের সন্দেহ লাগতো, রাসূল ফজরের সালাম ফিরিয়ে জিজ্ঞেস করতেন, হাল ফিল মসজিদ ফুলানুন, মসজিদে অমুক আছো? এবার সাহাবা একরাম এদিক সেদিক তাকিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ সে তো নাই। আল্লাহ নবী চেহারাটা ফ্যাকাশে করে ফেলতেন আর ভাবতেন, বলতে থাকতেন তার নেফাকের ব্যাপারে আমার সন্দেহ ছিল, এখন তো পরিপূর্ণ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলে না। আল্লাহর নবী বলেন, এশার নামাজ এবং ফজরের নামাজ মুনাফিক পড়তে পারে না। এশা এবং ফজর মুনাফিক পড়তে পারে না। এশা এবং ফজর কে পড়তে পারে না? মুনাফিক এশা আর ফজর পড়তে পারে না। রাসূল বলেন, মুনাফিকের জন্য এশা আর ফজর বড় ভারী। মুনাফিকের জন্য এশা আর ফজর কি বড় ভারী। মুমিন এশা আর ফজর ছাড়তে পারে না, আর মুনাফিক এশা আর ফজর পড়তে পারে না। নাউজুবিল্লাহ বলে না। কিসের কোন আলোচনা চলতেছে? হাসানা বলেন, হাসানার 2 নম্বরটা কি? আবার হাসানার 2 নম্বরটা কি? আর নামাজের মধ্যে সবচেয়ে কঠিন নামাজ কোনটা? এই জন্য ফজরের পুরস্কার সবচেয়ে বেশি। এবার সবচেয়ে কঠিন লেকিন সবচেয়ে ফ্রি টাইম, আবার সবচেয়ে সহজ 2 রাকাত। না, ফজর 2 রাকাত না, ফজর কয় রাকাত আর সুন্নত কয় রাকাত? এবার সুন্নতের পুরস্কার শুনবেন। রাকাতা সালাতিল ফজরে, আল্লাহর নবী বলেন ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত শুনো। ফজরের দুই রাকাত সুন্নত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। কি রাওয়াহু মুসলিম। সুবহানাল্লাহ বলে না, বলেন ফজরের দুই রাকাত সুন্নত, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, এক টানা 40 বছর ফজরের সুন্নত পড়লে যদি লাকসামে একটা দোকান দিত, আপনি কয় পড়তেন কিনা? কথা কয় না। আজ থেকে 40 বছর দুই রাকাত করে সুন্নত পড়লে লাকসামে একটা দোকান দিবে, আপনি পড়বেন না? কত পড়তেন? জি না বলে। আপনি পাঁচতলা পাঁচতলা করিয়ে লাগছেন, আপনি অত ছাড়তেন আরে কি বুঝেন নাই কথা কি বলছি? দুই রাকাত করে ডেলি ফজরের সুন্নত পড়লে 40 বছর পরে লাকসাম শহরে আমরা একটা বাড়ি দিব, আপনি পড়তেন? অবশ্যই পড়তাম। আর কি বলতাম? প্রতিদিন পড়ে বলতাম আল্লাহ আল্লাহ আর 18 বছর আছে আল্লাহ, আল্লাহ আর 15টা বছর আছে আল্লাহ। হ্যাঁ, বাঁচা রাখো, নিজের কথা কন, কি কইব? আল্লাহ আর 10 বছর মালিক, 30টা বছর কষ্ট করছি, আর 10 বছর। কথা কন কি? আমেরিকা সিটিজেনশিপের লাগে ধরেন 10 বছর লাগে, ইটালি সিটিজেনশিপের লাগে 10 বছর থাকা লাগে সাপোজ। তো শুধু আল্লাহ আর 3 বছর আল্লাহ, আল্লাহ আর 2 বছর আল্লাহ, আল্লাহ আর একখান বছর আল্লাহ, আর 6 মাস আল্লাহ। বলেনি? বলে না, বলেন না। হুজুর দোয়া করবেন আর 6 মাস পরে সিটিজেনশিপ। মা দোয়া করবা, বলে কি বলে না? এখানে রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এই হাদিস আমি পড়েছি আজ থেকে এক সপ্তাহের মধ্যে, আগার হরি ন কেন কিতাব এগুলো আমরা পড়ে আসি নাই, কিন্তু সৌভাগ্যবশত এক সপ্তাহ আগে পেয়ে গেছি আবার, আলহামদুলিল্লাহ। পেয়ে রাতের অন্ধকারে পাইছি, রাত 2টা বাজে 3টা বাজে। আমি স্বাভাবিকভাবে পড়ি রাত 2টার সময় মাহফিল থেকে গিয়া ওযু ইস্তিনজা করে 1 ঘন্টা পড়ে আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ পড়ে জিকির আজকার করতে করতে ফজর আজান দেয়, এবার মসজিদে যাইগা নামাজ পড়ে এসে ঘুম, আলহামদুলিল্লাহ। তো পড়তেছিলাম রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নতের দাম খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এবার দোয়া শুরু করে দিলাম, আল্লাহ যেন এমন হয় বাইতুল্লাহ শরীফ হয়, ফজরের নামাজ হয়, আমি যেন সুন্নতটা পড়ি, এরপরে যেন ফজরের ফরজ পড়ি, এরপরে যেন মাতাফে নামি, আর মাতাফে নামে তওয়াফ শুরু করে দিই, এ সময় যেন শাহাদাতের মউত নসিব হয়ে যায়। কারণ মউত তো জীবনে দুই নামাজের মধ্যেই হবে।
বুঝেন না? এই মৌত কখন হবে বলেন? যেমন যেমন ফজর আর জোহরের মধ্যখানে, অথবা জোহর আর আসরের মধ্যখানে, অথবা আসর আর মাগরিবের মধ্যখানে, অথবা মাগরিব আর এশার মধ্যখানে, অথবা এশা আর ফজরের মধ্যখানে। এর বাইরে কখন মৌত আসবে বলেন? মৌত আসা যেমন নিশ্চিত, দুই নামাজের মধ্যখানে হওয়াও নিশ্চিত। কথা বুঝে না? কথা কি বলছি কন বুঝেন? আর না কন মৌত আসা অনিশ্চিত? মৌত আসা কি? তাহলে এবার 2 নম্বর পয়েন্ট, জোরে বলেন। আমারটা যেন ফজর আর জোহরের মধ্যখানে হয়, আমি যেন ওই দিনও ফজরের সুন্নত পড়তে পারি। আহ, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আমি যেটা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ফজরের দুই রাকাত সুন্নত যদি এত দামি হয়, ফজরের দাম ফরজের দাম কত? রাসূল যেন বললেন, আমি তো সুন্নতের মালিক, আমি তো সুন্নতের দাম বলতে পারি, আর ফরজের তো তিনি মালিক, তিনি বলে দিবেন ফজরের দাম কত। ফরজের দাম তিনি বলে দিবেন, সুন্নতের দাম আমি বলে দিলাম। এটা যেন এমন রাসূল যেন ফজরের সুন্নতের দাম বসিয়ে দিয়ে, ফজরের সুন্নতের দাম বসিয়ে দিয়ে আমাদেরকে লোভ দেখিয়ে ফজরের ফরজ পড়তে বাধ্য করে দিয়েছে। এই লোভে যেন সে সুন্নত পড়ে, আর সুন্নত পড়লেই তো ফরজ। কি সুন্নত পড়ে বাইর দিকে চলে এসে, এমন কোন পাগল আছে না পৃথিবীতে কি? এজন্যই তো আমাদের সাথীরা কি বলে, বড়রা কি বলে, মুরব্বীরা কি বলে, মুয়াজ্জিনের কখনো নামাজ ছুটে না। সুবহানাল্লাহ কয় না? কি লেগে মুয়াজ্জিনের নামাজ ছুটে না? মুয়াজ্জিন যে দাওয়াত দেয়, মুয়াজ্জিন কি করে? এই জন্য মুয়াজ্জিনের কি ছুটে না বলেন নামাজ? মুয়াজ্জিন কিন্তু ইমাম সাহেবের জায়গা, হুজুর হুজুর উঠেন, সময় হয়ে গেছে। কি লিগা? হ্যাঁ, এই জন্য দেখবেন আপনি বাসে করে যাচ্ছেন, তিশা বাসে উঠছেন, লাকসাম তিশা ঢাকা যাবেন, প্রতিমধ্যে আসরের নামাজ, কোনোভাবেই সে দাঁড়াবে না মনে হচ্ছে। বুদ্ধি করে 2 4 10 বার দুরূদ শরীফ পড়েন, ওই আসতে গিয়ে ড্রাইভার সাহেবের পাশে বসেন, বসে বলে ড্রাইভার সাহেব আপনি নামাজ পড়বেন না? আপনি নামাজটা পড়েন। হুজুর ভাই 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 আপনি হরেন, আজ আরো ঝামেলা আছে। সাথে সাথে কি বলবে বলেন? যে আপনি পড়েন, আপনি পড়েন, জি আমি সামনে দাঁড়াচ্ছি। এটা হলো দাওয়াতের আসর। সুবহানাল্লাহ, এটা কিসের আসর বলেন? আমার অসংখ্যবার ঘটছে আলহামদুলিল্লাহ। আমি তো জানি এতে হচ্ছে না, কিন্তু আগে যায় সুপারভাইজার একটু ফার্মপটি দিয়া, ভাইয়া ভালো আছেন? আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি। বাড়ি কোথায়? অমুকখানে। একটু মুমারাসাত পয়দা করা না তো, একটু আপনি ভালো আছেন ভাইয়া, নামাজ পড়বেন না? আচ্ছা হুজুর ঠিক আছে, সামনে আপনি ভরা দিব। কি ভাই আল্লাহ, তাহলে ফজরের সুন্নতের দাম কত?
এবার ফরজের দাম কত হবে? আচ্ছা, 70,000 সুন্নত সমান সমান একটা ফজর, একটা ফরজ, ফরজ আরো দামি। আচ্ছা, 70 লাখ ডিম সমান সমান একটা মুরগি, 70 লাখ মুরগি সমান সমান একটা গরু। কথা কন না। তাহলে বোঝা গেছে 70 লাখ সুন্নত দিয়েও কি হবে না বলেন, একটা ফরজের সমান হবে না। তাহলে ফরজ ফজর নামাজের সুন্নতের যদি দাম হয়, ফজর নামাজের ফরজের দাম কত হবে? আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আজকে উম্মতে মুসলিমার সবচেয়ে বড় গাফলতি ফজরের নামাজে। বাস্তব না বাস্তব? ওই কথা না কইলে বোধ হয় সুন্দর হয়। দাম্মামে এক মসজিদে আমি ফজর নামাজ পড়লাম। মুয়াজ্জিন যিনি, তিনি নামাজ পড়ালেন বাড়ি মাইজদি, অনেক সুন্দর কণ্ঠে তিনি তেলাওয়াত করলেন, নামাজ পড়ালেন। পড়া নামাজ শেষে তাসবিহাত শেষে, আরবরা স্বাভাবিকভাবে তাসবিহাত পড়ে, নামাজ শেষে তাসবিহাত শেষে ইনি আমার মুসাফা করে বললেন, হুজুর আমার সাথে একটু আসেন। আয়া কয়, হুজুর এই রুমটাতে আমাদের খতিব সাহেব থাকে। কোন রুমে? আরে মসজিদের সামনে। বলছে এখানে ভিতরে 7টা রুম আছে, তার ফ্যামিলি 7টা রুম আছে, তার স্ত্রী, বাচ্চা, মা, বাবা, ভাই বোন সব থাকে। মসজিদ থেকে ভাড়া দেয়। ইনি এখান থেকে এখানে ফজরের মসজিদে কোনোদিন আসেন না। ওনাকে বললে বলে এটা আমার ডিউটি নাই। তো ফজর কি আমার ইমামতির ডিউটি কেন? আমার চাকরির ডিউটি ফজর না আমার ইমানের অংশ? আর জোরে বলেন না কেন? আমার ইমানের কি? আমার ইমানের অংশ ফজর। এই জন্য মিশরের এক বিখ্যাত ডক্টর তিনি এক কনফারেন্সে গেলেন। ওই কনফারেন্স ছিল পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠার কনফারেন্স। এই কনফারেন্সে বিশ্ববিখ্যাত এক ডক্টর বক্তৃতা দিলেন। বক্তৃতা ফুল ঝুড়ি, বক্তৃতা সব পাগল করে ফেললেন। বক্তৃতার ছোটে ইসলাম কায়েম হবেই হবে, এভাবে বক্তৃতা দিলেন তিনি। বক্তৃতা শেষে যে যার হোটেলে চলে গেলেন, হোটেলের রুমে চলে গেলেন। সকালবেলা হোটেলের নিচের মসজিদে এই লেখক দেখলেন যে বড় বক্তা তো নাই, he is absent from the masjid, তিনি নাই। কোন? আর জোরে বলেন না, তিনি কি কোথায়? মসজিদে না, তিনি কোথায়? হ্যাঁ, আরে হোটেলের রুমে। হোটেলের। ইনি বললেন যে আমি ভাবলাম বিদেশি মানুষ, এত বড় স্কলার, অসুস্থ হয়ে গেলেন কিনা, আজকের মতো গেল। আজকেও কনফারেন্স চলছে, পরবর্তী দিন ফজরেও তিনি নেই।
তো এবার আমার আশঙ্কা বেড়ে গেল। আমি তাকে সাহস করে জিজ্ঞেস করলাম, আপনার শরীর খারাপ করছিল, ফজরে মসজিদে দেখি নাই যে? তিনি বলেন, আল্লাহ কারীম হুয়া ইয়াগফির, আল্লাহ কারীম হুয়া ইয়াগফির, আল্লাহ কারীম মাফ করে দিব, টেনশন করিচ্ছে। এই লোকে এই দুর্ঘটনা দেখা, এই ট্র্যাজেডি দেখা, এই লোক একটা কিতাব লিখছে, কাইফা নাকদি সালাতাল ফজরে, সালাতুল ফজর তুমি কিভাবে ছেড়ে দাও। এত বড় কিতাব, সালাতুল ফজর তুমি কিভাবে ছেড়ে দাও। আমিও তার এই কিতাব দেখার আগ পর্যন্ত আমিও বুঝি নাই জীবনে ফজরের নামাজের দাম কত। পড়বো ফজরের নামাজ ইনশাআল্লাহ? হাত তোলেন, পড়বো ইনশাআল্লাহ? না, বুঝে শুনে বলেন, বুঝে শুনে, জীবনের মতো করে বলেন, আজ থেকে ফজর পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আল্লাহ জীবনের শেষ দিনও ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আমি কারো মনে কষ্ট দিই নাই তো? বলে হুজুর আমাদেরকে এভাবে ওয়াদা করেছে। আর কিভাবে বললে বুঝবেন আপনি? আর কিভাবে বললে বুঝবেন? এই আল্লাহর বান্দা, এই লেখক, তিনি লিখছেন এক আজীব কথা। তিনি বলেন যে মুমিনকে আল্লাহ পরীক্ষা করেন, হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মুমিনকে আল্লাহ পরীক্ষা করেন, তবে পরীক্ষা এতটা কঠিন হয় না যে মুমিনও পারে না, আর এতটা সহজ হয় না যে মুনাফিকও পেরে যায়। এবার তিনি বলেন একজন মুসলমান আর এক মুমিনকে প্রতিদিন আল্লাহ পরীক্ষা করেন ফজরের সময়, তার উপরে এতটা ঘুম চাপিয়ে দেন, তার শরীর খারাপ করে দেন, তার মাথা ঘুরাইয়া দেন, শুধু চান যে দেখি এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে সে ফজর পড়ে কিনা। এবার তিনি বলেন যে মুমিন পড়তে পারে, মুনাফিক আর পারে না। আমরা পড়বো তো ইনশাআল্লাহ। কোন কোন আপনি কোন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমার দোস্তরে আমি কইছি শক্ত করি, বলেন জুনায়েদ ভাই, বলেন বলেন মাকসুদ ভাই, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। হুজুর আমার লাগে দোয়া করে দেন যে আমার মউতটা যেন ফজরের পরে হয়, যেন ফজরের পরে হয় হুজুর, যেন ফজরের পরে হয়। দুই নামাজের মধ্যেই হবে, দুই নামাজের মধ্যেই তো হবে। আচ্ছা কোন নামাজের পরে আপনার মউত হবে বলেন তো? হ্যাঁ দুই নামাজের, তাহলে কোনটার পরে হবে? না জানা নাই। কোনটার পরে হবে জানা নাই। তো কোনটা আপনার শেষ নামাজ হবে জানা নাই। কোনটা আপনার শেষ নামাজ হবে? তো শেষ নামাজ যদি আপনি না পড়েন তো আপনাকে বলবে বেনামাজি। এবার কোনটা জানো শেষ নামাজ হবে জানা নাই, এজন্য কোনো নামাজ ছাড়ার সুযোগ নাই।
কি বলছি মুখস্থ করেন। কোনটা আপনার শেষ নামাজ হবে? আজকের এশা শেষ নামাজ হবে? আজকের এশা শেষ নামাজ হবে? আজকের ফজর শেষ নামাজ হবে? জানা তো নাই। এজন্য কোন নামাজ ছাড়ার কি নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কিসের লিস্টি চলতেছে? লিস্টি। তাহলে হাসানার লিস্টে 2 নাম্বার কি? হাসানার লিস্টে 3 নাম্বার নামাজ, 3 নাম্বার হলো রোজা। হাসানার লিস্টে 3 নাম্বার কি? আবার বলেন 3 নাম্বার কি? as-সাওম। 3 নাম্বার কি? 3 নাম্বার হলো রোজা। হাসানার লিস্টে 3 নাম্বার রোজা। এবার যেন রব্বুল আলামিন বলেন, তোমার এখানে তোমার ব্যাগে যদি তুমি ঈমান ঢুকাও, কালেমা ঢুকাও, তোমার ব্যাগে যদি নামাজ ঢুকাও, তোমার ব্যাগে যদি রোজা ঢুকাও, সুবহানাল্লাহ। কি সবগুলো দিতে হয় একসাথে তরকারিতে, না কিছু দিলে সারে? শুধু সব দিলেন, শুধু লবণই দিলেন না কি? আচ্ছা সব দিলেন, শুধু মাছ আর তরকারি দিলেন না আর কি। হলুদ, মরিচ, লবণ, মশলা সব দিলেন, শুধু মাছ আর তরকারি দিলেন না। শুধু মাছ আর তরকারি দিলেন, আর কিছু দিলেন না। তাহলে ব্যাগে কি কি আনতে হয় বাজার থেকে? তাহলে এখান থেকে কি কি নিতে হবে? হাসানা, 1 নাম্বার কি শুনলাম না? ইমান, 2 নাম্বার নামাজ, 3 নাম্বার। তাহলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আগামী রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেন, আল্লাহ আগামী রোজা পর্যন্ত সুস্থতার সাথে রোজা রাখার তৌফিক দেন। জোয়ানরা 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 বলেন নিয়ত, আগামী রোজা রমজান রোজা রাখবো তো ইনশাআল্লাহ। বলে যে এত আগে রোজার ওয়াজ করতেছেন যে, আমি রোজার ওয়াজ করতেছি না, আমি হাসানার ওয়াজ করতেছি। কিসের ওয়াজ? হাসানা। তাহলে 3 নম্বরে কি ঢুকাবো বলেন? 4 নাম্বার, যদি আপনি যদি নেশাব পরিমাণ মালের মালিক হন, আপনার উপরে যাকাত ফরজ। যাকাত কি? তাহলে হাসানার 4 নম্বরটা কি? যাকাত। হাসানার 4 নম্বরটা কি? যাকাত। এবার হাসানার 5 নম্বর হজ। সুবহানাল্লাহ কয় না? এইভাবে চলতে চলতে 70টা আছে। কয়টা? আল্লাহ, যদি 70 দিন একটা না এখানে ওয়াজ করতে পারতাম, আর 70টা হাসানা 70টা শোনায় দিতে পারতাম, তাহলে না মজা হইতো। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে আমাদের ব্যাগে হাসানা নেওয়ার তৌফিক দান করেন। বলে হুজুর এই 40 বছর পরে ওয়াজ 1 ঘন্টা শুনলাম, এই 1 ঘন্টা বুঝি আমি সব শিখে যাব। তাইলে বোঝা গেছে আমাদের 3টা রাস্তার কোনো রাস্তা যাইতে হবে। কয়টা রাস্তা? 3টা রাস্তার কোনো এক রাস্তা আমাকে ধরতে হবে। 1 নাম্বার মাদ্রাসা। আস্তে করে আবার বলেন, 1 নাম্বার কি বলেন? মাদ্রাসা, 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 মাদ্রাসা। 1 নাম্বার কি? 1 নাম্বার কি? 1 নাম্বার কি? আমাদের এই মাদ্রাসা যদি কেউ 3টা বছর পড়ে, আশা করা যায় কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পেরে যায়। পারেনি? পারে না? আশা করা যায় এই মানুষটা সারা জীবনে আর কখনো নামাজ ছাড়ে না। আশা করা যায় কি না? আশা করা যায় এই লোকটা আর রোজা ছাড়বে না।
ঠিক না ভাই? ঠিক বলেন। তাহলে বোঝা গেছে দিন শিখার এক নম্বর রাস্তা কোনটা? দুই নাম্বার, দিন শিখার দুই নাম্বার রাস্তা, যাদের আর মাদ্রাসায় পড়ার সুযোগ নাই, দুই নাম্বার রাস্তা আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় নিয়া আল্লাহর রাস্তায় বাইর হইয়া। সুবহানাল্লাহ বলে না? এটাকে আমাদের দেশে কি বলে? আবার বলেন কি? আলহামদুলিল্লাহ 40 দিন গেছে, এবার নামাজ ধরে কিনা বলেন? নামাজ ধরে কিনা? এবার নামাজ ছাড়ে কিনা? না, আলহামদুলিল্লাহ বেশি একটা ছাড়ে না। তাইলে বোঝা গেছে দিন শিখার দুই নম্বর রাস্তা তাবলীগ। কি? দাওয়াত তাবলীগ। এটা হলো মসজিদে, বলেন মসজিদের পরিবেশে, বলেন মসজিদের পরিবেশে, তালিমের হালকায়, গাস্তের বৈঠক মজলিসে, মাগরিবের আগে জিকির ইয়াকিনের ইমানের মজলিসে, আর মাগরিবের পরে ইমান ইয়াকিনের বয়ানের মজলিসে। সুবহানাল্লাহ কয় না? এতে গেছে গেছে লাগে কেন? এই যে তবলিগে গেছে গেছে লাগে, এটা আবার তবলিগ দিয়ে মুসলমান হয়েছি আলহামদুলিল্লাহ। ইন্টারমিডিয়েট পাশ করে তবলিগের বরকতে মাদ্রাসা গেছে। কি আলহামদুলিল্লাহ কইতেন না? আবার বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতবার কইলে শুকর আদায় হবে? আমি ইয়ানে নি বইতাম, হিসেও তো জায়গা হইতাম না, কি পিছেও তো জায়গা পাইতাম না, আবার এখানে বসতাম আমি। কি আল্লাহ আমার যেই দোস্ত আমাকে তশকিল করেছে। হাটহাজারী মাদ্রাসা এক জামাত গেছিল লক্ষ্মীপুর, আমরা তখন আলেম পরীক্ষার্থী। সে বলছে শোনো, জামাত আইসা চিল্লার তশকিল করে, আমরা তোমাকে কওমি মাদ্রাসা তশকিল করছি। এই তারা বুঝাইয়া সমঝাইয়া আমারে পরীক্ষার পরে নানুপুর নিয়ে যায়, নানুপুর গিয়ে আমারে ভর্তি করা। আলহামদুলিল্লাহ বলবেন না কি? আচ্ছা আপনাদের কি খেয়াল, যদি তাবলীগে না যেত মনসুর সাহেব আবার দাঁড়িয়ে রাখতো, এ বেটা কার পোলা? জোরে বলেন না, কার পোলা? এমপি সাহেবের। এই বেটা আবার দাঁড়িয়ে রাখতো, এই অস্ট্রেলিয়া যায় আবার দাঁড়িয়ে রাখতো। মাকসুদ সাহেব দাঁড়ান তো, দাঁড়ান, এমনি দিন দাঁড়ান। এই বেটা কার ছেলে? কার ছেলে বলেন? তো চেয়ারম্যান সাহেব আবার দাঁড়িয়ে রাখতো, আবার পাঁচ টুপি পিনতো, আবার পাঞ্জাবি গা দিত, ছেলে হাফেজ হতেছে আলহামদুলিল্লাহ বলেন। আর ইনার ছেলে আলহামদুলিল্লাহ মুফতি হয়ে গেছে, এমপি সাহেবের নাতি মুফতি। আর সুবহানাল্লাহ বলে না? কি শুকরিয়া আদায় করবেন? দাওয়াত তাবলীগ আমাদেরকে কি দিয়েছে? মুসলমান বানিয়েছে, মুসলমান।
সুবহানাল্লাহ। এজন্য যদি সুযোগ থাকে, যদি সুযোগ থাকে তিন চিল্লা একসাথে লাগাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে যদি সুযোগ থাকে 3 নম্বর কাজ, কোনো না কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করব, কোনো না কোনো আল্লাহওয়ালাকে কি করব? মহাব্বত করব। এই তিন রাস্তা ছাড়া আপনার জান্নাতে যাওয়ার রাস্তা নাই। মনে থাকবে না এই কথা ইনশাআল্লাহ? তাইলে হয় মাদ্রাসা, না হয় তাবলীগ, আর যদি সুযোগ থাকে তিনোটা। সুবহানাল্লাহ কয় না? যদি সুযোগ থাকে কি, আপনি দস্তরখানে খাবার দিয়েছে 13টা, আপনি কটা খান মোট? সবটা থেকে একটু একটু খান কি না বলেন না? না শুধু খাসিটাই খান, না বর্তাও খান, পাটের শাকও? তারপর যদি ওখানে সবটা খাইতে পারেন, এখানে সবটা খাইতে পারবেন না কেন? সুবহানাল্লাহ কয় না? আমার তো মন চায় বলি যে এখনই মাদ্রাসাত ভর্তি হন, এটা কি সম্ভব? এটা কি সম্ভব? তাহলে এখন তো এটা সম্ভব না। তাহলে 2 নম্বরটা তো সহজ। 2 নম্বরটা কি? মাত্র 120 দিন মোবাইল মাদ্রাসা, মাত্র 120 দিন চলতি ফিরতি মাদ্রাসা। বলেন কি বলেন? চলতি ফিরতি মাদ্রাসা। আর কোন আল্লাহওয়ালাকে মহাব্বত করা, কোন আল্লাহওয়ালাকে মহাব্বত করা, কোন আল্লাহওয়ালাদের মজলিসে মাঝে মাঝে হাজির হওয়া, ঠিক হয় না ইনশাআল্লাহ? আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রতি ইংরেজি মাসে শেষ শনিবারে জিক্রের মজলিস হয়। যদি সুযোগ থাকে যাবেন ইনশাআল্লাহ। সকাল 9টা থেকে একটা মেয়েদের মজলিস, আর জোহর থেকে আয়েশা পুরুষের মজলিস। আমাদের কাছে অল্প।